গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে 9:40। আর দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি, এখনও রেডি সেইভাবে হইনি, জাস্ট ড্রেসটাই পরেছি। আর ওইদিকে মা খেতেও দিয়ে দিয়েছে। আজকে ভেবেছিলাম ভিডিও করব না, কারণ রেগুলার একই রকম ভিডিও না করে একবারে সানডেতে করব। কিন্তু তারপরে ভাবলাম যে না করি, কারণ আজকে বাড়িতে অনেক রকম আইটেম হয়েছে, তো সেগুলো দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো তোমরাও দেখে নাও যে আমি কি খেয়ে আজকে অফিস যাচ্ছি। এখানে আছে ভাত, আর এটা হচ্ছে আলু ভাজা, ওপর দিয়ে পোস্ত দেখো ছড়ানো আছে। আর এটা হচ্ছে ডাল, সবজি ডাল না, সবজি আর কেউ দেখতে পাচ্ছে না। এই যে সবজি দেখতে পাচ্ছ, কড়াইশুঁটি গাজর ফাজর দিয়ে মনে হয় আছে। আর এইদিকে টক দই, যেটা আমরা খাই নিরামিষ দিনে, আজ তো শুক্রবার। এখানে দেখো বেগুনিও করেছে। দাঁড়াও, আরও আইটেম আছে। এটা হচ্ছে পাঁপড় ভাজা, দেখতে পাচ্ছ। এখানে চাটনি একটুখানি আছে, যদিও সেটা আমি খাবো না। আর টিফিনেও আমি ওই ভাজার সাথেই রুটি নিয়ে যাচ্ছি। আর মিষ্টি, দাঁড়াও মিষ্টিটাও দেখিয়ে দিই। এই যে মিষ্টি দেখতেই পাচ্ছ, বেরিয়ে গেছি। ঘড়িতে 10টা 5 বাজে। আজকে আবার লেট হয়ে গেল, মানে একদিন তাড়াহুড়ো হয়, একদিন দেরি হয়, এই হয়। তো চলো এখন যাই।
গিয়েই সিস্টেম অন করে দিয়েছি, এখানে ট্যালি প্রাইমও অন হয়ে গেছে। আর এখানে বিল আছে যেগুলো আমাকে এখন এন্ট্রি করতে হবে। তো চলো কাজটা সেরে ফেলি। অফিস ছুটি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। আর দেখো হাওড়া ব্রিজে এবার হাঁটবো। তো হঠাৎ করে দেখি রাস্তায় খুব লাইট লাগিয়েছে। ফার্স্টে ভাবলাম যে ক্রিসমাস তো কেটে গেছে, তা এত লাইট কিসের? তারপর দেখলাম এই ফুলপট্টিতে মনে হয় কোনো পুজো হবে, I think কালকে হবে। তো তার জন্যই পুরো ডেকোরেশন করেছে। কি দারুণ করে সাজাচ্ছিল দেখো, আর লাইটিংয়ে কি ভালোই লাগছিল। আর অনেক দিন পর হাওড়া ব্রিজটা তুললাম তোমাদেরকে দেখানোর জন্য। আমি তো রেগুলারই আসি, বাট হয়তো আর কয়েকদিনই আসবো, তাই জন্য এটা তুলে রাখ।
ঘড়িতে বাজে এখন 8টা, এই জাস্ট অফিস থেকে বাড়ি এলাম। আর আজকে যেহেতু শুক্রবার, ওই জন্য মা নেই, মা গেছে মন্দিরে, বাপি আছে। তো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে চাটা গরম করতে যাব। আর আজকেই আমি একটা হালকা জ্যাকেট পরে গেছি। আর আসার সময় না রাস্তায় বেশ ঠান্ডা লাগছিল, মানে একটু কুয়াশা কুয়াশা হয়ে গেছে। মানে এই যে টেম্পারেচার আপ ডাউন করে না, এতেই লোকের শরীরটা খারাপ হয়। তো যাই হোক, মোটামুটি মুড়েই এসছি, স্টোলটা নিয়ে মাথাটা পুরো ঢেকেই এসছি, তাই খুব একটা ঠান্ডা লাগেনি।
তো চলো ফ্রেশ হয়ে নিই।
মা চা বানিয়ে ফ্লাস্কে রেখেই যায়, আমি শুধু এসে গরম করে নিই। তোমরা তো জানোই যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমাকে কোনোদিনই এরা কিছু করতে সেইভাবে দেয় না, যেহেতু আমি বাইরেটা সামলাই। আর এই দেখো এখানে একটা ফর্ম এবার ফিল আপ করবো। ফর্ম ফিল আপ করতে করতেই মা মন্দির থেকে এসে গেছিলো, আর তারপরে বাপি চলে গিয়েছিল রান্নাঘরে। আর কি করছিল দেখো, গরম গরম বেগুনি রাত্রিবেলা খাওয়ার জন্য। ইয়াম্মি হয়েছিল খেতে, দারুণ।
ঘড়িতে বাজে এখন 9:30। আর তোমরা তো দেখলেই যে আমি একটা ফর্ম ফিল আপ করছিলাম, সেটা হচ্ছে বার্ধক্য ভাতার ফর্ম। মানে আমার বাপির 60 আপ হয়ে গেছে, কিন্তু এইটা আমার বাবা আগে অ্যাপ্লাই করেনি, তো এই জন্য এত বছর মানে 2-3 বছর হয়ে গেছে বাপি পাচ্ছে না। তো অনেকবারই ভাবছিলাম যে কোথায় ফর্মটা দেয়, তো এর আগের 2-1 মাস আগে ফর্ম দিচ্ছিল, বাপি এনেও ছিল, আমি ফিল আপ করেছিলাম, সমস্ত কিছু ডকুমেন্টস জমাও পড়ে গিয়েছিল, কিন্তু তারপরও আমার বাপি পায়নি টাকাটা। তো আজকে আমার মা গেছিলো কাছাকাছি একটা জায়গায় ফর্ম দিচ্ছিল, তো মাকে বললাম যে যাও মা, কারণ সত্যি কথা বলতে কি বলতো, আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলিদের না এই কিছু জিনিসগুলো না খুব প্রয়োজন, আর যেটা সরকার থেকে দিচ্ছে কেন নেব না, এটা তো আমাদের প্রাপ্য, মানে আমাদের বলতে গেলে আমার বাপির তো প্রাপ্য, কারণ 60 আপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে তো ফর্মটা ফিল আপ করলাম, কাল মা গিয়ে জমা দিয়ে আসবে, দেখা যাক। সবটাই ওপরওয়ালার হাতে, আর সবটা যদি স্মুথলি এগিয়ে যায়, যদি ডকুমেন্টেশনগুলো পাস হয়ে যায়, তাহলে হয়তো বাপি 1-2 মাস পর থেকেই পাবে। আর এটা কি বলতো, একটু হাত খরচা টাইপেরও উঠে যায়, জানি এই টাকায় সংসার চলে না, কিন্তু তবুও মাস গেলে যদি এই টাকাটা পায়, শুনেছি নাকি 1000 করে পায়, তো সেটা পেলেও মনে হয় যে অনেকখানি সুবিধা। তো হ্যাঁ, ওষুধপত্র বা টুকটাক কিছু ভাবো যেগুলো মানে আর্জেন্সি দরকার হঠাৎ করে, তখন এগুলো তুলতে পারবে, তো তার জন্যই এই চেষ্টাটা করা। তো হোপফুলি যেন সব ঠিক হয়ে যায়। আর দেখা যাক কালকে হয়ে গেলে, আর যদি সেটা পাস হয় তাহলে তোমাদেরকেও সেই খবরটা দেবো। আর দেখতেই পেলে যে বাপি গেছে রান্নাঘরে, কারণ আমাদের সকালবেলা তো হয়েছিল বেগুনি, মানে হোমমেড। দেখতেই পেলে যেহেতু চপ হচ্ছে, তার মানে গেস করো আজকে রাতে কি খাবো। আজকে ভেবেছি একটু হালকা ফুলকা খাবো। প্রত্যেক মঙ্গল আর শুক্রবার নয় বাড়িতে পরোটা লুচি রাত্রিবেলা হয় জানো তো, আর আমি না একদম তেলের জিনিস বেশি পছন্দ করি না। তো আজকে একটু মুড়ি আর সকালবেলা যে আলু দিয়ে পোস্ত দিয়ে একটা ভাজা হয়েছিল ওটা, আর সাথে চপ, জমে যাবে। তো ওই ঘরে অলরেডি মা মাখাতে শুরু করে দিয়েছে। আমার না শুকনো শুকনো মুড়ির থেকে একটু বেশ কিছু দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। তো চলো একটা সিরিয়ালও দেখছি, মানে 9:30 থেকে জি বাংলা সিরিয়ালটা হয়, মিঠি ঝোরা। তোমরা যদি কেউ দেখে থাকো আমাকে কমেন্ট করো, আমার বেশ ভালো লাগে, প্রথম দিন থেকেই দেখছি। তো সিরিয়ালটা দেখতে দেখতে খেয়ে নি চলো।
মাখানো মুড়ির সাথে আবার শশাও আছে।
ঘড়িতে বাজে এখন অলমোস্ট 11টা, আর আমি না আজকে ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছিলাম। আমি সোজা দেখো বিছানা করে ফেলেছি, আমি এখন মশারির নিচে আছি, টাঙানো হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম। হঠাৎ মনে হলো এই রে আজকে তো ভিডিওটা এন্ডই করা হয়নি। তারপরে আবার লাইটটা অন করে দেখতে পাচ্ছ কার সাথে বসে রয়েছি। আমি তো ঘরে একা থাকি, মানে আমার ঘরে তো আমি একা শুই, আর আমার পরে না খুব ভয় লাগে, ওই জন্য দুই দিকে এই পুতুলগুলোকে শুইয়ে রাখি, তাহলে মাঝরাতে এদেরকে জড়িয়ে শুয়ে পড়ি, আর কোনো ভয় লাগে না। তো এগুলো আমার কাছে অনেক প্রিয়। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel. তুই কি বলতে পারবি? কিছু বলতে পারবে না। চলো টাটা, গুড নাইট।